তাতে আমি চুমুক দেবই।
কিন্তু চুমুক দিয়ে আপনি দেখবেন এটা কফি নয়, এটা কাশ্মীর মূল। কাশ্মীর মূল ভালো পাচক মশাই।
ননসেন্স!
আসলে এই কদিন যা খাওয়া দাওয়া হয়েছে সেগুলোর জন্য কাশ্মীর মূলই ভালো। আমি আরো এনে রাখবো, বুঝতে পেরেছেন তো পাচক মশাই?
আমার কফি কোথায়?
ওইদিকে
কোন দিকে? আমার কফি দে, আমার কফি দিয়ে পালাবি না।
ওইদিকে আপনার কফি।
আমার কফি দে, যা আমার কফি নিয়ে আয়। সকাল সকাল শুরু করে দিয়েছে, এই শুরু হয়ে গেল। পুজোর মধ্যে একটু রেহাই নেই আমার। আমার মা কি সত্যি আমার ছেড়ে চলে যাবে?
না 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 পাচক মশাই, এরকম কিছু হবে না। আপনি না এক কাজ করবেন, যখন আপনি স্নান করতে যাবেন তখন জলের সামনে দাঁড়িয়ে স্বপ্নটা বলে দেবেন, তাহলে আর এটা সত্যি হবে না কখনো।
তুই তুই সত্যি বলছিস তো? মা আমাকে ছেড়ে যাবে না তো?
মা আপনাকে ছেড়ে আর কখনো কোথাও যাবে না পাচক মশাই।
কেন কেন হচ্ছে?
প্রিয় পাচক মশাই, আপনি তো আপনার মায়ের অপেক্ষা করতেন সবসময়, আর কেন হারাবে আপনার মা? আপনার মায়ের এরপর কত কাজ, আপনার মা যে পাত্রী খুঁজে দেবে তাকে আপনি বিয়ে করবেন, এমনটাই তো তার ইচ্ছে। তখন এসব কাছের বন্ধুর কথা কি আপনার মনে থাকবে? কথা তখন কি পরিচয় থাকবে বউ বাড়িতে? এই চিন্তাটা মাঝে মাঝে আমাকে কুড়ে কুড়ে খায়। আমি চাই আপনার সঙ্গে আপনার মায়ের মিল হয়ে যাক, সবকিছু মনে পড়ুক মায়ের। আমি নিজে তো আমার মাকে অনেক ছোটবেলায় হারিয়েছি, তাই আর কাউকে মা ছাড়া দেখতে আমার খুব খারাপ লাগে। কিন্তু আপনার জীবন থেকে কি আমি চিরদিনের মতন তাহলে মুছে যাবো পরের দিকে? Shift and charge. তেজপাতা।
আপনি এখনো দাঁড়িয়ে আছেন পাচক মশাই? নিন, তাড়াতাড়ি তৈরি হয়নি। আরে বাবা, আজ মহানবমী, ভোগ তৈরি করতে হবে, অঞ্জলি আছে, সন্ধি পুজো আছে, আরো কত কি আছে। আপনি কেন?
ইয়েস।
দেখেছিস তো, তোর এই হ্যাবিটটা আর কিছুতেই গেল না। তোর বারবার এই ধাক্কা খানে, এই ধাক্কা খাওয়াটা না মানে ডিসগাস্টিং হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না। কিন্তু
এটা বোধহয় আমার লগ্ন দোষ পাচক মশাই।
কখনো এরকম কথা বলবি না। লগ্ন দোষ নয়, কপালের দোষ। এটা আমার কপাল। হাসছিস তুই?
যাই কি হচ্ছে হাসছিস তুই? হ্যাঁ,
না মানে আমি আসলে হাসছি পরের কাজগুলোর কথা ভেবে। এই যে আপনি এবার প্রচন্ড রেগে যাবেন, রেগে গিয়ে আপনার গরম জলের বোতলটার কাছে যাবেন।
যাবোই তো, যাবোই তো।
হ্যাঁ হ্যাঁ যাবেন। তারপরে আপনি আপনার কাপে গরম জলটা ঢালবেন।
ঢাল, বেশ করবো ঢাল।
হুম, এই তো। তারপর আপনি কফি ঢালবেন,
কি হচ্ছে নাকি? হ্যাঁ, কফি ঢালবো তো কি করবো? হ্যাঁ, বেশি করে ঢালবো দেখ।
ভালো করে এবার গুলবেন কফিটা। এবার আপনি চুমুক দেবেন, কিন্তু চুমুক দিয়ে
অবভিয়াস।